শুরুতেও যে জায়গায় দাঁড়িয়েছিলাম আজকেও দাঁড়িয়ে আছি। আমার ইচ্ছা আছে ওখানে দাঁড়াবো। ডায়মন্ড হারবারের মানুষের সাথে যে অন্যায় হচ্ছে, ডায়মন্ড হারবারের মানুষের কথা, অভাব অভিযোগ পার্লামেন্টে সেই অর্থে তুলতে পারেনি ডায়মন্ড হারবারের যিনি এমপি ছিলেন। তো আমার বিষয়টা নিয়ে আমাদের পার্টির রাজ্য কমিটির মধ্যে আলোচনা চলছে, পক্ষে বিপক্ষে মত রাখছেন। তবে আমি আশা করছি শেষ পর্যন্ত আমি কনভিন্স করাতে পারবো, আমি ডায়মন্ড হারবার থেকে কন্টেস্ট করবো আশা করছি। এবার দ্বিতীয় হচ্ছে শুধুমাত্র ডায়মন্ড হারবার নয়, রাজ্যের বিভিন্ন জায়গাতেও আমরা কন্টেস্ট করব।
সেই জায়গাতে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে বামেদের জোট মানে যে আসন বন্টন, সেই বিষয়টা কত দূরে?
দেখুন, আমরা বৃহত্তর স্বার্থে স্যাক্রিফাইস করতে আমরা প্রস্তুত আছি, আগেও বলেছি এখনও বলছি। তো আমরা টোটাল কটা, আমরা এককভাবে লড়াই করলে কটা সিটে লড়াই করব সেই লিস্টও লেফট ফ্রন্টকে পাঠিয়েছি। তারপরে আমরা যদি জোট হয়, জোটের ক্ষেত্রে আমরা কতটা স্যাক্রিফাইস করতে পারবো এই 14-15টার একটা সিটের লিস্টও আমরা পাঠিয়ে দিয়েছি। এবার সময়ের অপেক্ষা, লেফট কি চাইছে কি চাইছে না তারা জানাবেন। তবে একটা কথা আমরা চাই, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যে অবিজেপি অতৃণমূল যে শক্তিগুলো আছে ঐক্যবদ্ধ আমরা লড়াই করি।
বহরমপুরে যেভাবে ইউসুফ পাঠানকে প্রার্থী করা হলো সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি বহিরাগত তত্ত্বে বিশ্বাসী না, আমরা সবাই ভারতীয়। আর জেনারেল ইলেকশন ভারতবর্ষের যে কোনো প্রান্তের নাগরিক যে কোনো প্রান্তে গিয়ে লড়াই করতেই পারে। কিন্তু যারা বহিরাগত বহিরাগত বলে চিৎকার করে তারা এখন কি বলবে? কীর্তি আজাদ থেকে শুরু করে আসানসোলের ক্যান্ডিডেট থেকে শুরু করে বহরমপুর পর্যন্ত তারা কি বলবে? তবে এই খেলোয়াড় দিয়ে, গায়ক দিয়ে, নায়ক দিয়ে হয় না। যাদের সাথে মাটির টাচ আছে তাদেরকে প্রার্থী করলে কটা উচিত ছিল, কিন্তু তৃণমূল কংগ্রেস পরাজিত হওয়ার ভয়ে এই ধরনের চমকের রাজনীতি করছে। এই রাজনীতি বেশি দিনের নয়, এটা সাময়িক সময়ের জন্য থাকবে।
বসিরহাটে যেখানে হাজী নুরুল ইসলামের বিরুদ্ধে সিরিয়াস অভিযোগ রয়েছে, সেখানে আবার তাকে প্রার্থী করা হলো। কোথাও কি তৃণমূলও মেরুকরণের রাজনীতিটাকে আরো জোরালো করতে চাইছে?
তৃণমূল কোনোদিন করেনি। হাজী নুরুল ইসলামকে করেছে বলে মেরুকরণের রাজনীতি হচ্ছে এটা আমি বলবো না। তবে তৃণমূল কোনদিন করেনি মেরুকরণের রাজনীতি। মেরুকরণের রাজনীতি সব সময় করে, সব সময় করে। যখন দুর্গাপুজোর বিসর্জনে বন্ধ করে আপনার ওটা কি ছিল, একটা মুসলিম সম্প্রদায়ের একটা অনুষ্ঠানকে করেছিল, একে মহরমের অনুষ্ঠানকে, এটা তো মেরুকরণ হয়েছে। কেন একদিনে দুটো করতে পারতো না? বা বিভিন্ন সময়ে গিয়ে কীভাবে বিভিন্নভাবে এরা মেরুকরণের রাজনীতি করছে। তো এই মেরুকরণের রাজনীতি বাংলার মানুষ প্রত্যাখ্যান করবে। বিজেপিকে যেমন প্রত্যাখ্যান করেছে, তৃণমূলকেও করবে। বসিরহাটে কে দাঁড়াচ্ছে তার থেকে বড় কথা, বসিরহাটে আমরা ISF প্রার্থী দিচ্ছে, দিয়ে ওখানে তৃণমূল কংগ্রেস বিজেপিকে আমরা পরাস্ত করছি।
মানে আপনারা এখনই সিদ্ধান্ত নিয়ে?
হ্যাঁ, আমরা বেশ কিছু সিটে আছে, সে জোট যদি হয়ে ওঠেও তাও সেখানেও আমরা প্রার্থী দেবো, আর যদি এককভাবে লড়াই করি সে সিটগুলোতে প্রার্থী দেবো।
এককভাবে দেবেন দরকার হলে?
দেখুন, এখনো 8 থেকে 10টা সিট আছে, যেটা আমরা একক, প্রয়োজনে আমরা এককভাবেও লড়াই করে যেতে পারি, বা যদি কেউ মনে করে বন্ধুত্বপূর্ণ লড়াই করতে চায়, সেক্ষেত্রে আমরা লড়াইয়ে প্রস্তুত আছি। তবে আমরা লেফট ফ্রন্টকে যে আমাদের যে সিটগুলো আমরা একদম ছাড়তে পারবো না, আর যেগুলোতে আমরা কন্টেস্ট করতে চেয়েছিলাম, দুটো লিস্টই আমরা পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা, আপনাদের তো মূল
সে সিট সংখ্যাটা এখন যেহেতু আলোচনার স্তরে আছে, সময়ের সাথে সেটা আমরা জানাবো।
একটু জেলা ভিত্তিক একটু বলা সম্ভব কি?
হ্যাঁ, বিভিন্ন জেলায় দিয়েছি, মালদাতে আছে, মুর্শিদাবাদে আছে, বীরভূমে আছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, এ ধরনের, আপনার দিনাজপুর, এ ধরনের জেলাভিত্তিক আমরা সিট করেছি। তবে আমরা যে সিটের লিস্টগুলো দিয়েছি, যদি সত্যিকারের অর্থে কি আমাদের সাথে জোট করতে চান, তাহলে আশা করছি এই সিট নিয়ে তাদের মধ্যে কোনো দ্বিধা থাকবে না বা কোনো কোশ্চেন থাকবে না। কারণ আমরা রাজনীতি করতে এসেছি, আমাদের স্বতন্ত্রতা আছে, আর যাদের সাথে জোট করছি তাদেরও স্বতন্ত্রতা আছে। তারাও যাতে স্বতন্ত্রতা বজায় রেখে আমাদের সাথে জোট করুক, সেই ধরনের লিস্টই আমরা দিয়েছি, তাদের মধ্যে চাপিয়ে দেওয়া হচ্ছে না। প্রয়োজনে জোট হোক হোক আর না হোক, সময় তো সেই সিটেরগুলো ডিসক্লোজ হবে পাবলিক ডোমেইন আপনাদের মাধ্যমে, তখনই বুঝতে পারবেন আমরা কতটা রাজনৈতিকভাবে আমার রাজ্য কমিটি যে লিস্ট তৈরি করেছে, কত রাজনৈতিকভাবে কতটা পারদর্শীরা, সেটা বুঝতে পারবেন।